আসসালামু আলাইকুম। এই স্টুডেন্টের খাতাটা একটু মনোযোগ সহকারে দেখো। একজন অনার্স সেকেন্ডারি স্টুডেন্ট হিসেবে হাতের লেখা কিন্তু যথেষ্টই খারাপ। সেই সাথে পরীক্ষার খাতায় উত্তর লেখার যে একটা নিয়ম রয়েছে, সেই নিয়মটাও কিন্তু ঠিকভাবে এই স্টুডেন্টটা ফলো করেনি। ফলে যিনি খাতা যাচাই করেছেন তিনি কিন্তু তুলনামূলক অনেক কম মার্কস এই স্টুডেন্টটাকে দিয়েছে, যার কারণে এই স্টুডেন্টটা এই সাবজেক্টে ফেল করেছে। তো এভাবে একটা পরীক্ষায় ফেল করার অনেক কারণই থাকতে পারে। তবে আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফেল করার প্রধান ৪টি কারণ কি কি হতে পারে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা অনেকেই অনেক সময় বিভিন্ন সাবজেক্টে ফেল করো, বাট তুমি উত্তর খুঁজে পাও না যে আসলে ওই সাবজেক্টটাতে তোমার ফেল করার কারণ কি ছিল। তো আজকের ক্লাসটি করো, আশা করছি সেই উত্তরগুলো পেয়ে যাবে। সে সাথে আরো অনেক কিছু বিষয়ই আজকের ক্লাসের মাধ্যমে তোমরা জানতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে খেয়াল করেছ যে ZanoBD team এখন ১ লক্ষের মতো অনেক বড় একটা সদস্যের পরিবার। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং সহযোগিতার কারণে। আমরা এত দূর এসেছি এখানে থেমে থাকার জন্য নয়, আমরা আরো অনেক দূর যেতে চাই এবং সেই অনেক দূরে যাওয়াটা সম্ভব হবে একমাত্র তোমাদের ভালোবাসা এবং সহযোগিতার কারণে। আমরা তোমাদের ভালোবাসা এবং সহযোগিতা প্রত্যাশা করি। আমরা চাই আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দাও, তাদের কাছে পৌঁছে যাওয়ার আমাদের ব্যবস্থা করে দাও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসের মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই একটা স্টুডেন্টের ফেল করার পিছনে যে মূল কারণটি আমরা চিহ্নিত করেছি সেটি হচ্ছে ঠিকভাবে পরীক্ষার প্রস্তুতি না নেওয়া। একটু মনোযোগ দিবা। দেখো, অনার্সের ক্ষেত্রে অধিকাংশ স্টুডেন্ট করে কি, ফর্ম ফিল আপ করার পরে পরীক্ষার প্রস্তুতি শুরু করে। ভালো করে মনোযোগ দিবা ক্লাসটার দিকে, ঠিক আছে? কি করে? ফর্ম ফিল আপ করার পরে একটা স্টুডেন্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। অধিকাংশ স্টুডেন্ট দেখা যায় যে 90% স্টুডেন্ট, আর যে বাকি 10% স্টুডেন্ট আছে, এই 10% স্টুডেন্ট আবার ম্যাথের সাবজেক্ট থাকে, হ্যাঁ, যার কারণে তারা হয়তো বছরের শুরু দিক থেকে প্রাইভেট দিয়ে পড়াশোনা করার চেষ্টা করে। তো একটা স্টুডেন্টের একটা সিলেবাসের সময় হচ্ছে ১ বছর। ওই ১ বছরের একটা সিলেবাস একটা স্টুডেন্ট যদি ২ থেকে ২.৫ মাসের মধ্যে যদি কমপ্লিট করতে চায়, সেটা কি আদৌ সম্ভব? তাও সম্ভব হতো যদিও স্টুডেন্টটা রেগুলার পড়াশোনা করতো। ফর্ম ফিল আপের পরে বই কিনে পড়াশোনা শুরু করে, কিন্তু আবার রেগুলার পড়াশোনা করে না, রেগুলারিটি হারায় ফেলে। কারণ দেখো, ১ বছরের সিলেবাস যখন তুমি ২ থেকে ৩ মাসে পড়ার চেষ্টা করবা, তোমার মধ্যে একটা হতাশা কাজ করবে, তোমার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে, তুমি চাইলেও খুব দ্রুত স্পিডে পড়তে পারবে না, যার কারণে তুমি কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু ঠিকভাবে প্রস্তুতি নিতে পারে না।
আর একটা স্টুডেন্ট যদি ঠিকভাবে প্রস্তুতি না নিতে পারে তাহলে সে কিভাবে ভালো পরীক্ষা দিবে? আর ভালো পরীক্ষা না দিলে তো ফেল আসবে, এটাই স্বাভাবিক, তাই না? তারপরে দেখো, সঠিকভাবে গাইডলাইন না পাওয়া। তুমি যতই ভালো পড়াশোনা করো, যতই ভালো স্টুডেন্ট হও, তারপরও গাইডলাইনের অনেক বড় একটা প্রয়োজন রয়েছে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ অধিকাংশ কলেজগুলোতেই শিক্ষার্থীরা ক্লাস করার সুযোগ পায় না। সারা বছর তারা নিজের উদ্যোগেই পড়াশোনা করে, হয়তো বা প্রাইভেট কোথাও কেউ পড়ে কিংবা কেউ পড়ে না, কেউ অনলাইনে পড়ে। ঠিক এভাবে তাদের কোনোভাবে পড়াশোনাটা কন্টিনিউ করার চেষ্টা করে। কিন্তু কলেজ থেকে যে একটা সাপোর্টের ব্যাপার, যে একটা অভিভাবকের যে প্রয়োজন, সেটা কিন্তু একটা স্টুডেন্ট কলেজ থেকে কোনোভাবেই পায় না। যার কারণে অনেক স্টুডেন্ট গাইডলাইনের মধ্যে না থাকার কারণে একবারে পড়াশোনা থেকে ছিটকে যায়। তো অবশ্যই একটা গাইডলাইনের প্রয়োজন, তোমাকে অবশ্যই একটা গাইডলাইনের মধ্যে আসতে হবে, তাহলেই তুমি পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। সেটাতে শুধু কলেজেই হতে হবে এমন কোনো না, তুমি প্রাইভেট নিতে পারো সারা বছর একটা কোনো একটা প্রাইভেটের আন্ডারে থাকলে, হ্যাঁ, সেটাই তোমাকে তোমার গাইডলাইন হিসেবে কাজ করবে। তারপরে দেখো, পরীক্ষার খাতায় সঠিক নিয়মে না লেখা। এখন কথা হচ্ছে তুমি ঠিকভাবে প্রস্তুতি নিলা, তুমি গাইডলাইনের অধীনেও ছিলে, কিন্তু তুমি যা পড়েছো, তুমি যা শিখেছো সেটা তুমি পরীক্ষার খাতায় ঠিকভাবে উপস্থাপন করতে পারলে না, কিংবা পরীক্ষার খাতার যে একটা লেখার নিয়ম আছে সেই নিয়মটা তুমি ফলো করলে না, তাহলে হলো? তাহলে তো অবশ্যই তুমি ফেলই করবা। একটা বিষয় মাথায় রাখবে যে এসএসসি এইচএসসিতে তুমি যেভাবে পরীক্ষার খাতায় লিখে এসেছো, যেভাবে ভালো রেজাল্ট করেছো, যেভাবে পাশ করেছো, ঠিক ওইভাবে যদি অনার্সে এসে লেখো তাহলে কিন্তু হবে না। কারণ অনার্সে খাতায় লেখার একটা নিয়ম আছে। দেখো তোমাদের খাতাগুলো আবার একটু দেখাই ভালোভাবে। হ্যাঁ, আমি পাশাপাশি দুইটা খাতা নিয়েছি যাতে কম্পেয়ার করে তোমাকে দেখাতে পারি যে আসলে পার্থক্যটা কোথায়, কোথায় নিয়ম মানতে হবে। নিয়ম যদি না মানো আসলে ওভাবে হয় না। এখানে একটা স্টুডেন্ট গ বিভাগের একটা প্রশ্নের উত্তর লিখে মার্কস পেয়েছে 5, যেটা 10-এর মধ্যে। আরেকদিকে এই স্টুডেন্টটাও গ বিভাগের সেম প্রশ্ন লিখে মার্কস পেয়েছে 10-এর মধ্যে কত দেখো, 8 মার্কস পেয়েছে। খেয়াল করেছো? দেখো পার্থক্য কোথায়? একদিকে যেমন হাতের লেখার পার্থক্য আছে, এটা হাতের লেখা যথেষ্টই খারাপ, এটা তুলনামূলক একটু ভালো, খুব ভালো তা বলবো না, তবে হাতের লেখাটা পরিষ্কার। আবার দেখো এই স্টুডেন্টরা কোনো সৌন্দর্য, একটা খাতায় যে একটা লেখার একটা সুন্দরভাবে একটা টিচারের কাছে প্রেজেন্ট করতে হবে, সেটার কিন্তু কোনো চেষ্টা এই স্টুডেন্টের মধ্যে ছিল না। মার্জিনগুলাও যথেষ্ট খারাপ, মার্জিনগুলাও ঠিকভাবে দেয়নি। এই স্টুডেন্টটা কত সুন্দর করে মার্জিন দিয়েছে দেখো। প্লাস এই স্টুডেন্টরা এই যে টাইটেলগুলো লিখেছে একটানে জাস্ট মানে যাচ্ছে তাইভাবে করেছে, অথচ এই স্টুডেন্টটা দেখো কত সুন্দরভাবে খাতা উপস্থাপন করার চেষ্টা করেছে। এই যে এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা কিন্তু সে কালার পেন ইউজ করেছে, এখানে একটা সবুজ কালির কলম ইউজ করেছে। এই যে টাইটেলগুলো খুব সুন্দর করে ডাবল আন্ডারলাইন করেছে, তারপর সাব টাইটেলগুলো এক লাইন করে দাগ দিয়েছে, এবং এখানে কালার পেন ইউজ করার কারণে যথেষ্ট খাতাটা সুন্দর হয়েছে। হয়তো আমি স্ক্যান করে নিয়েছি, এভাবে খাতার সৌন্দর্য বোঝা যাচ্ছে না, যেহেতু কালো এবং একটা সবুজ আর সবুজের মিক্সচার ঘটিয়েছে, সো খাতাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যার কারণে বরাবরই প্রত্যেকটা প্রশ্নে সে 8-9 করে পেয়েছে। মোটামুটি পরীক্ষা এই সাবজেক্টটাতে এই স্টুডেন্টটা কিন্তু 66 মার্কস পেয়েছে। তো 66 মার্কস কিন্তু চারটিখানি কথা না, অনেক মার্কস। সো প্রশ্নের উত্তর কিন্তু এই স্টুডেন্টটাও কিন্তু মোটামুটি ঠিকভাবেই লিখেছে, একেবারে যে ভুল হয়েছে অপ্রাসঙ্গিক উত্তর এমন না, প্রাসঙ্গিক উত্তর হয়েছে, কিন্তু ওই যে উপস্থাপনের খাতায় লেখার যে একটা নিয়ম সেটা স্টুডেন্ট ভাবে এই স্টুডেন্টের সাথে এই স্টুডেন্টের যথেষ্ট পার্থক্য রয়েছে। সো তুমি যদি পরীক্ষার খাতায় ঠিকভাবে না লেখো, অনেক সময় খারাপ রেজাল্ট তো আসবেই, ফেল চলে আসে। তো দেখো ফেল চলে আসার আরো কিছু কারণ রয়েছে এই যে খাতায় লেখার। যেমন পরীক্ষার প্রশ্নের উত্তর দিকে মানে উপরের দিকে লেখা থাকে, দেখবা তুমি একটা ভালো করে বিষয় লেখা থাকে, মানে দেখবা যে পর্যায়ক্রমে লিখতে হবে, ধারাবাহিকভাবে লিখতে হবে। তো অনেক সময় স্টুডেন্টরা কিন্তু ধারাবাহিকভাবে লিখে না, অর্থাৎ একের পরে দুই লিখতে হবে, দুইয়ের পরে আবার কখনো এক লেখা যাবে না। মনে করো যে চারের পরে তুমি সরাসরি 8 নম্বর প্রশ্ন লিখেছো, 4 নম্বর লেখার পরে কত নম্বর লিখেছো? 8 নম্বর। 8 নম্বর লেখার পরে আবার তুমি 5 নম্বর লিখছো। এই যে এটা কিন্তু নিয়ম বহির্ভূত, হ্যাঁ, এই নিয়মটা কিন্তু ফলো করা যাবে না। এখন অনেক স্টুডেন্ট বলতে পারো ভাই আমি তো এইভাবে লিখে এসেছি, আমার পাশ এসেছে। ভাই পাশ এসেছে, ওই টিচার তোমাকে দয়া করে দিয়েছে, ওইটা তো নিয়ম না। নিয়ম হচ্ছে পর্যায়ক্রমিক। তো টিচার যদি চায় তোমার খাতাটা কেটে দিতে পারে। হয়তো তোমার খাতাটা এমন টিচারের কাছে গেছে যে টিচারটা একটু বদমাইশি, খাতা কেটে দিবে, কারণ ওই টিচার জানে তুমি যদি দু একটা সাবজেক্টে ফেল করো এটা তোমার জীবন ধ্বংস করবে না, ইমপ্রুভ দেওয়ার সুযোগ রয়েছে। কিন্তু এসএসসি এইচএসসির হয় কি, অনেক সময় অনেক নমনীয়ভাবে খাতাটা দেখা হয়, কিন্তু অনার্সে আসলে নমনীয়ভাবে খাতা দেখা হয় না, স্ট্রিক্টলি রুলসগুলো ফলো করা হয়। সো নিয়ম যদি তুমি না মানো তোমার কিন্তু ফেল আসবে। তারপরে হাতের লেখা সুন্দর করতে হবে। দেখো একটা স্টুডেন্ট কি করে, দেখা যায় যে সারা বছর ওইভাবে লেখালেখির মধ্যে থাকে না। হ্যাঁ, 3-4 মাসে তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা একটু বলো তো, লাস্ট এক মাসে তুমি কয়বার খাতায় লিখেছো, কয় পৃষ্ঠা লিখেছো? তাহলে তোমার হাতের লেখা সুন্দর হবে কিভাবে? আবার তোমার যে একটা সাধারণ লেখার যে ফ্লো, একটা স্পিড, 4 ঘন্টার পরীক্ষা অনেক কিছু লিখতে হয়, হাতের লেখার স্পিড না থাকার কারণে কিন্তু সঠিকভাবে তোমরা অনেক কিছুই জানো বাট লিখতে পারো না। তো এই স্পিডটা পাওয়ার জন্য তো রেগুলার তোমাকে লিখতে হবে, তাই না? এই যে দেখো আমাদের ফার্স্ট ইয়ারের এটা ক্র্যাশ কোর্স, প্রত্যেকটি ইয়ারে আমাদের কোর্স আছে, সেকেন্ড ইয়ার আছে, থার্ড ইয়ার আছে, ফোর্থে আছে। সারা বছর ধরে স্টুডেন্ট পরীক্ষা, যে 6 দিন আগে পরীক্ষা, ঈদের ছুটিতে বন্ধ আছে, আমরা নতুন রুটিন দিয়েছি, আজকে থেকে আবার পরীক্ষা শুরু হচ্ছে। হ্যাঁ, নতুন ব্যাচও আমাদের খুব শীঘ্র বেশ কয়েকটা শুরু হবে। তো দেখো সবগুলো স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট, এই গ্রুপটাতে 330 জন মেম্বার আছে, ঠিক আছে, সবাই ফার্স্ট ইয়ারের বিভিন্ন ডিপার্টমেন্টের। তো তারা একদিন পর পর পরীক্ষা দিচ্ছে, খাতায় উত্তরগুলো লিখছে, পড়াশোনার মধ্যে থাকছে সারা বছর। তো এই স্টুডেন্টটা ভালো রেজাল্ট করবে না তো তুমি ভালো রেজাল্ট করবে যে কিনা এক মাসের মধ্যে একটা বই খুলে দেখে না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে পড়াশোনার বিকল্প কিছু নেই, রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা করতে হবে। পড়া লেখা একসাথে, যেমন পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, লেখাটাও চালিয়ে যেতে হবে, তো ঠিক আছে। তারপরে দেখো আরেকটা প্রধান কারণ হচ্ছে ইনকোর্সের মার্কস এবং ঠিকভাবে খাতা যাচাই না করা। খাতা যাচাই না করা, এইটা নিয়ে যথেষ্ট একটু ঝামেলা আছে, অনেকেই দ্বিমত পোষণ করতে পারো। আবার অনেকে লাফিয়ে বলতে পারো হ্যাঁ ভাইয়া, হ্যাঁ স্যার একদম ঠিক বলেছেন, আমার খাতা ঠিকভাবে যাচাই হয় না। সবসময় যে তোমার খাতা ঠিকভাবে যাচাই হয় না এটা ভুল কথা, তবে একবার রেয়ার কিছু ক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এটা অনেক দিন থেকে অভিযোগ যে খাতাটা আসলে ঠিকভাবে যাচাই করা হয় না।
যেভাবে আসলে দেখা দরকার সেভাবে যাচাই করা হয় না। এই খাতা ঠিকভাবে যাচাই না করার কারণেও কিন্তু একটা স্টুডেন্ট অনেক সময় ফেল করে যায় কিংবা তার কাঙ্ক্ষিত যে রেজাল্ট সেটা কিন্তু তার পায় না, সে বঞ্চিত হয়। এই জন্য কিন্তু অনেক স্টুডেন্ট বোর্ড চ্যালেঞ্জ করে থাকে। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি এই চারটা বিষয়ের কারণে স্টুডেন্টরা ফেল করে। আরও বেশ কিছু কারণ থাকতে পারে, সেগুলো আমরা আজকের ভিডিওতে আলোচনা করছি না। তবে এটাই হচ্ছে, এই চারটাই হচ্ছে মেইন কারণ। তো এই চারটা বিষয় যদি তুমি খেয়াল রাখতে পারো তাহলে আশা করা যায় ফেল হবে না, অনেক ভালো তুমি রেজাল্ট করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD team সবসময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের পাশে আছে। আমরা বিভিন্নভাবে গাইডলাইন দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টকে সহযোগিতা করার চেষ্টা করি। অবশ্যই আমাদের এই চেষ্টাটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা আর বন্ধুদের সাথে কলেজের গ্রুপগুলোতে আমাদের ভিডিওগুলো শেয়ার করতে কখনোই ভুলে যাবে না। ভালো থাকো সবাই।